এখন প্রিন্সিপাল সাহেবের সাথে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বললাম, উনি বলেছে ওনাদের ওনারা ওনাদের কাছ থেকে আমরা বারো ঘন্টার যেটা সময় চেয়েছি, আগামীকাল আগামীকাল বারোটা পর্যন্ত সময় চেয়েছি।
আগামীকাল বারোটা পর্যন্ত,
এই বারো ঘন্টা আর আগামীকাল বারোটার মধ্যে ওনারা একটা সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? এই সিদ্ধান্তটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন ব্যাপারটা হচ্ছে কলেজের নিজের কলেজের স্টুডেন্টরা কি করতেছে ভিতরে করুক, আপনারা প্লিজ শান্তিপূর্ণভাবে আপনাদের দাবি কালকে বারোটার মধ্যে আপনারা বুঝতে পেরে যাবেন যেটা কি করা হলো, বুঝতে পেরেছেন? ঠিক আছে?
আমরা কিন্তু ছাত্রদের সঙ্গে আছি। আমার ছেলের ছাত্ররা, তোমাদের দাবির সঙ্গে আমি একমত। তোমরা চার পাঁচজন তোমাদের দাবি দেওয়া নিয়ে আমার রুমে আসো, প্রিন্সিপালের রুমে আসো, আমরা শান্তিপূর্ণভাবে কথা বলি। আর অন্যান্য যারা আছেন সবাইকে অনুরোধ করব আপনারা শান্ত থাকুন। আপনাদের যে দাবি ইনশাল্লাহ আমি অফিসিয়াল ভাবে যা করণীয় করব। চার পাঁচজন প্রতিনিধি আমাদের রুমে আসুক, আমরা একটু কথা বলি।
বরাবর অধ্যক্ষ মহোদয়, রাজবাড়ী আদর্শ মহিলা কলেজ, রাজবাড়ী। বিষয়: আব্দুল্লাহ হাসান স্যারের পদত্যাগ প্রসঙ্গ। অভিযোগ সমূহ: শাসনের নামে শিক্ষার্থীদের গায়ে হাত তোলা। দ্বিতীয়, অকথ্য ভাষায় শিক্ষার্থীদের গালি দেয়া। তৃতীয়, অবৈধভাবে শিক্ষার্থীদের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করা। চতুর্থ, শিক্ষার্থীদের সাথে কুপ্রস্তাব প্রদান করা। পঞ্চম, অভিভাবকদের সাথে অপেশাদার আচরণ করা। ছয় নম্বর, নকল সন্দেহে অন্যায়ভাবে শিক্ষার্থীদের বোরকা এবং হেজাব খুলতে বাধ্য করা। সাত নম্বর, বহিরাগত শিক্ষার্থীদের নিয়ম বহির্ভূত আচরণ ও পরীক্ষা প্রদানের বাধা বাধা প্রদান করা। আট নম্বর, টিউশন বাণিজ্য, তার কাছে টিউশন না পড়লে পরীক্ষায় কম নাম্বার এবং ফেল করানোর হুমকি দেয়া। নয় নম্বর, প্র্যাকটিক্যাল ও ভাইবা বোর্ডে শিক্ষার্থীদের বৈষম্যপূর্ণ আচরণ করা। দশ নম্বর, বহিরাগত পরীক্ষার্থীদের টুপি পাঞ্জাবি পরার কারণে জঙ্গি ও রাষ্ট্রদ্রোহী বলে অন্যায়ভাবে পরীক্ষার হল থেকে বের করিয়ে দেয়। এগারো নম্বর, ভাইবা বোর্ডে ঘুষ গ্রহণ করা। বারো নম্বর, রাজনৈতিক প্রভাব দেখিয়ে অভিযোগ করিয়ে ভয়ভীতি দেখানো এবং পারিবারিকভাবে হুমকি দেয়া। অতএব উপরোক্ত তথ্যপূর্বক বিবেচনা করিয়া পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ করা হইল। নিবেদক সাধারণ শিক্ষার্থীবৃন্দ।